হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? তোমাদের প্রিপারেশান কেমন চলছে? তোমাদের জন্য আজকে এমন একটা টপিক নিয়ে এসেছি যে প্রায় পরীক্ষাতে এইখান থেকে একটা কোয়েশ্চেন আসে আসে যে কোনটা কোন শ্রেণীর লিভার, ঠিক আছে? তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি একটা ওয়ার্ড মনে করাবো এবং এই ওয়ার্ডের ওয়ার্ডে তিনটা অক্ষর আছে। এই তিনটা অক্ষর যদি মনে রাখতে পেরেছো তাহলে তোমরা প্রত্যেকটা কোয়েশ্চেন মানে কোনটা কোন শ্রেণীর লিভার তোমরা পাঁচ সেকেন্ডে অ্যান্সার করতে পারবে। যদি না পারো না পারো বা তোমাদের না আমি শেখাতে পারি এই ভিডিওর দ্বারা, কিন্তু এই ভিডিওটা তোমাদেরকে পুরোটা দেখতে হবে। যদি না শেখাতে পেরেছি, পাঁচ সেকেন্ড উত্তর তোমাদের দ্বারা না দেওয়াতে পেরেছি, তাহলে তোমরা এই ভিডিওটা ডিসলাইক করে দিও। চলো আমরা শুরু করি ক্লাসটা। দেখো, আগে আমাদের এটা জেনে নিতে হবে যে আমাদের লিভার কয় প্রকার। তাহলে লিভার হচ্ছে তিন প্রকার, একটা প্রথম শ্রেণীর লিভার, একটা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর লিভার, একটা হচ্ছে তৃতীয় শ্রেণীর লিভার। বুঝতে পেরেছো? চলো, সো তোমরা শুধু এই ওয়ার্ডটা মনে রাখো, অভাব। তোমরা শুধু এই ওয়ার্ডটা মনে রাখো, অভাব, অ ভয়াকার ব, এই ওয়ার্ডটা শুধু মনে রাখো, ঠিক আছে? দেখো এই ওয়ার্ডের কটা অক্ষর আছে? একটা, দুটো, তিনটে অক্ষর আছে। এবার জাস্ট একটু দেখো, দেখো এই যে অভাব, প্রথমে অ পড়লাম, প্রথমে কী পড়েছি আমি? অ পড়েছি। তাহলে অ থেকে আগে মনে রাখো, অ যেখানে পাবে তাহলে অ মানে হচ্ছে মনে রাখো যে আমার আলম্ব বিন্দু, এবং ভ মানে হচ্ছে ভার, এবং ব মানে হচ্ছে বল। এই তিনটা শুধু মনে রাখো, অ দিয়ে আলম্ব বিন্দু, ভ দিয়ে ভার এবং ব দিয়ে হচ্ছে বল। চলো দেখো এবারে, তাহলে দেখো প্রথম শ্রেণীর লিভার কী করে বুঝবে, কী করে বুঝবে কোনটি প্রথম শ্রেণীর লিভার? তাহলে সবসময় মনে রাখবে প্রথম শ্রেণীর লিভারে আলম্ব বিন্দু মাঝে থাকে, আলম্ব বিন্দু আমার মাঝে থাকে এবং যে কোনো এক প্রান্তে বল থাকে এবং এক প্রান্তে ভার থাকে। মানে এটা হচ্ছে মানে মোট কথা হচ্ছে আমার আলম্ব বিন্দু মাঝে থাকবে, ঠিক আছে? আলম্ব বিন্দু মাঝে থাকবে। তাহলে আবারও বলছি যে সবসময় মনে রাখবো যে যেখানে হচ্ছে আমার মাঝে আলম্ব বিন্দু থাকবে সেটাই হচ্ছে আমার প্রথম শ্রেণীর লিভার। চলো ভালো করে জাস্ট একটু বুঝে নাও। দেখো তাহলে আমার যেখানে দেখো প্রথম এই যে এটা হচ্ছে আমার প্রথম শ্রেণীর লিভার, তাহলে প্রথম শ্রেণীর লিভার হচ্ছে মাঝে আমার আলম্ব বিন্দু থাকবে। তাহলে প্রথম আমি কী পড়লাম? আমি অভাব পড়লাম, অ ভয়াকার ব এটা পড়লাম তো। তাহলে দেখো প্রথমে অ আছে, অটা মাঝে ধরবে, ওটা আমার মাঝে ধরবে, তাহলে প্রথম শ্রেণীর লিভার। তারপর হচ্ছে ভ, ঠিক আছে? তারপর ভ হচ্ছে মাঝে ভার বিন্দু থাকবে, মাঝে হচ্ছে ভার বিন্দু থাকবে, সেটা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর লিভার। তারপর হচ্ছে ব মানে বল হচ্ছে মাঝে থাকবে, সেটা হচ্ছে তৃতীয় শ্রেণীর লিভার। জাস্ট এবারে বুঝে নাও আসল জিনিসটা। দেখো তাহলে তোমাদের কি বললো, মাঝে আলম্ব বিন্দু থাকা মানে হচ্ছে আমার প্রথম শ্রেণীর লিভার। তাহলে দেখো এখানে আমরা বল প্রয়োগ করে, এখানে আমরা ঠিক বল প্রয়োগ করে, এখানে আমরা কি বল প্রয়োগ, এখানে আমরা বল প্রয়োগ করছি, ঠিক আছে? এবং এখান থেকে আমার কি, এখান থেকে আমার জল পড়ে, এই নল দ্বারা আমার জল পড়ে, মানে এখান থেকে আমার ভার বিন্দুটা আমার হচ্ছে, আমার এখানে বল প্রয়োগ করছি, এইখান থেকে আমার ভার বিন্দু পড়ছে। এবং দেখো এই যে এই জায়গাটা আছে, এই জায়গাটা হচ্ছে আমার আলম্ব বিন্দু, যেটা হচ্ছে ফিক্সড থাকে, যেটা হচ্ছে ফিক্সড ফিক্সড থাকে সেটা হচ্ছে আমার আলম্ব বিন্দু। আশা করছি বুঝতে পেরেছো। তাহলে যেটা একদম দেখো এই যে এটা মাঝ বরাবর আছে, এইটা হচ্ছে আমার মাঝ বরাবর আছে, তাহলে মাঝ বরাবর থাকা মানে আমার প্রথম শ্রেণীর লিভার। তাহলে আমাদের যদি বলে নলকূপ হচ্ছে কোন শ্রেণীর লিভার, আমার প্রথম শ্রেণীর লিভার, প্রথম শ্রেণীর লিভার হচ্ছে নলকূপ। তার কারণ কি, মাঝে আমার আলম্ব বিন্দু থাকে, মাঝে আমার আলম্ব বিন্দু থাকে, তাহলে মাঝে আমার আলম্ব বিন্দু থাকা মানে হচ্ছে আমার প্রথম শ্রেণীর লিভার, এবং যে কোনো একদিকে বল থাকবে এবং যে কোনো একদিকে ভার থাকবে।
মানে মোট কথা মনে রাখবে যে প্রথম শ্রেণীর লিভারে আলম্ব বিন্দু মাঝে থাকে, দ্বিতীয় শ্রেণীর লিভারে ভার বিন্দু মাঝে থাকে, তৃতীয় শ্রেণীর লিভারে প্রযুক্ত বল বা বল হচ্ছে মাঝে থাকে। চলো এবারে আরেকটা উদাহরণ তোমাদেরকে দেখিয়ে নিই। দেখো তাহলে কাঁচি আমরা এইখানটা আমরা বল প্রয়োগ করি, এই যে এই জায়গাটা আমরা আঙুলের দ্বারা বল প্রয়োগ করি, এই জায়গাটা আমরা কি বল প্রয়োগ করছি, তখন এখানে আমাদের কোনো জিনিস যখন থাকে এখানে জিনিসটা আমাদের কেটে যায়, তাহলে এটা হচ্ছে আমার ভার, এখানে আমাদের কোনো জিনিসের ভার দেওয়া থাকে। এবং দেখো একটা জিনিস দেখো যেটা এই যে মাঝ বরাবর যেটা সেটা আমাদের ফিক্সড থাকে, যা যেটা ফিক্সড থাকে সেটা আমার কি সেটা হচ্ছে আমার আলম্ব বিন্দু। তাহলে আমার দেখো মাঝে যেটা আলম্ব বিন্দু আছে, মাঝে আলম্ব বিন্দু থাকা মানে হচ্ছে আমার কি সেটা হচ্ছে আমার প্রথম শ্রেণীর লিভার। বলো এইটুকুটা কারো কোনো বুঝতে অসুবিধা আছে? সেটা হচ্ছে আমাদের প্রথম শ্রেণীর লিভার। তাহলে প্রথম শ্রেণীর লিভার মানে হচ্ছে মাঝে আমার কি থাকবে, আমার আলম্ব বিন্দু থাকবে। আশা করছি বুঝতে পেরেছো কোয়েশ্চেনটা, ঠিক আছে। আচ্ছা অনেক তোমরা দেখে নাও। আচ্ছা আর তোমাদের কিছু আমি উদাহরণ বলে দিচ্ছি। দেখো বেলচা, তুমি যে বেলচা দেখো, বেলচা আমার কি থাকে মাঝে আমার কি থাকে ভার, সরি মাঝে আমার আলম্ব বিন্দু থাকে। বেলচাতে আমার দেখো মাঝে আলম্ব বিন্দু থাকে, কারণ কি ওই যে বেলচার যে কাঠটা এবং হচ্ছে নিচের দিকে যেটা দেয় আমাদের জিনিস তোলে, যে টিনের যে জিনিসটা লোহা টাইপের যে জিনিসটা, সেইটার সাথে কাঠটা আমাদের কী ওখানে আটকানো থাকে, তো ওইটি আমাদের ফিক্সড থাকে, ঠিক আছে। এবং দেখো ওপর আমরা কি ওপর আমরা নিচে নিচে আমাদের কি নিচে আমাদের ভার থাকে আর ওপর আমরা বল প্রয়োগ করি। অনেক সময় আমরা নিচেও পা দিয়ে করি, কিন্তু দেখো ওপরে আমাদের বলটা প্রয়োগ করি হাত দ্বারা, যেটা হচ্ছে আমাদের বাঁট থাকে যেটা আমাদের ভাষায় বলে। দেখো দ্বিতীয় শ্রেণীর লিভারে চলে যাও এরপর দ্বিতীয় শ্রেণীর লিভারে, আচ্ছা দ্বিতীয় শ্রেণী না, আচ্ছা প্রথম শ্রেণীর লিভারে আরেকটা তোমাদেরকে বলে দিচ্ছি। তাহলে দেখো আমার এখানে যে আমার মহিলাটা কী দিচ্ছে, এখানে আমার বল প্রয়োগ করছে, এখানে আমার মহিলাটা কি বল প্রয়োগ করছে, এখানে আমার মহিলাটা কী করছে আমার বল প্রয়োগ করছে। এবং দেখো এই যে মাঝ বরাবর যে জিনিসটা আছে, এই যে মাঝ বরাবর এইখানটা আমার আটকানো আছে, এইখানটা আমার কী থাকে আমার ঢেকিটা আটকানো থাকে, এইটা আমার কী থাকে মাঝ বরাবর ঢেকিটা আটকানো থাকে। তাহলে এইখানটা হচ্ছে আমার আলম্ব বিন্দু দেওয়া আছে, এইটা আমার কী দেওয়া আছে আমার আলম্ব বিন্দু দেওয়া আছে। তাহলে দেখো এই মহিলাটা এখানে আমার বল প্রয়োগ করছে, বল প্রয়োগ করছে এবং ভারটা ঠিক এসে এখানে পড়ে, ভারটা কোথায় পড়ে এইখানে এসে পড়ছে ভারটা আমাদের। এবং মাঝ বরাবর আমার কী থাকে আমার আলম্ব বিন্দু। তাহলে আমি একটু কী বললাম, মাঝ বরাবর আলম্ব বিন্দু থাকা মানে হচ্ছে আমার সেটা কী শ্রেণীর লিভার, প্রথম শ্রেণীর লিভার। বুঝতে পেরেছো? আশা করছি বুঝতে পেরেছো। চলো আমি এরপর দ্বিতীয় শ্রেণীর লিভারে চলে যাই। কিছুগুলো আমি উদাহরণ দিয়ে দিচ্ছি তোমাদেরকে। প্রথম শ্রেণীর লিভারে দেখো লিখে দিচ্ছি আমি। দেখো আরেকটা প্রথম শ্রেণীর লিভার আমি নিয়ে চলে এসেছি। দেখো আমার যে এই যে এইটা হচ্ছে আমার দাঁড়িপাল্লা, যেটা এটা হচ্ছে দেখবে আগেকার দোকানে এরকম দাঁড়িপাল্লা দেখা যেত, এখন হচ্ছে সব কম্পিউটার মেশিন চলে এসেছে। তাহলে আগেকার দেখবে দাঁড়িপাল্লা কী ছিল, মাঝে আমার আলম্ব বিন্দু থাকতো, দেখো মাঝে যেটা মাঝ বরাবর ঝোলা থাকতো, এদিকে একদিকে আমার কি ভার বিন্দু দিত এবং একদিকে আমার বল দিত, মানে একদিকে দেখো আমার বাটকা চাপ হতো এবং একদিকে আমার জিনিস দিত, কিন্তু মাঝে আমার কি থাকতো, মাঝে আমার আলম্ব বিন্দু থাকতো। তাহলে মাঝে আমার আলম্ব বিন্দু থাকা মানে হচ্ছে কি সেটা আমার প্রথম শ্রেণীর লিভার। বুঝতে পেরেছো এটা? চলো নেক্সট কোয়েশ্চেন, মানে আমাদের দ্বিতীয় শ্রেণীর লিভারে আমি চলে যাই। প্রথম শ্রেণীর লিভার কিছুগুলো আমি লিখে দিচ্ছি দেখো তোমাদেরকে আমি।
তাহলে দেখো আমি কিছু লিখে দিয়েছি আমাদের প্রথম শ্রেণীর লিভার। তাহলে নলকূপের হাতল হচ্ছে আমার প্রথম শ্রেণীর লিভার, ঢেকি তোমাদেরকে দেখালাম, বেলচা আমি বলে দিলাম ওই যে মানুষটা, এবং পেরেক তোলার যন্ত্র মানে দেখবে যে পেরেকগুলো তুলে যে হাতুড়িগুলো দ্বারা, সেটা কি একদম দেখো পেরেকটা যেখানে থাকে আমাদের দেখো সে ওই যে যেটা আমার কাঠের মধ্যে যেটা দেওয়া থাকে সেইখান থেকে আমার এইভাবে আমার হাতুড়ি থাকে, তো এইখানটা আমার একদম মাঝ বরাবর আমার আলম্ব বিন্দুটা থাকে, তাহলে ওই জন্য আমার হচ্ছে পেরেক তোলার যন্ত্র এবং তোলার দণ্ড তোমাদেরকে দেখালাম। চলো দ্বিতীয় শ্রেণীর লিভারে আমি চলে যাই এরপর। তাহলে তো কী বললাম যে দ্বিতীয় শ্রেণীর লিভারে মাঝে আমার কী থাকবে, আমার মাঝে আমার ভার বিন্দু থাকবে, মাঝে আমার ভার থাকবে এবং যে কোনো একদিকে হয় বল থাকবে এবং যে কোনো একদিকে আলম্ব বিন্দু থাকবে, কিন্তু সবথেকে যেটা মেন পয়েন্ট সেটা হচ্ছে মাঝে আমার ভার বিন্দু থাকবে। তাহলে আবারও রিপিট করছি, I will repeat again. প্রথম শ্রেণীর লিভারে মাঝে থাকে আমার আলম্ব বিন্দু, দ্বিতীয় শ্রেণীর লিভার মাঝে থাকে ভার বিন্দু, তৃতীয় শ্রেণীর লিভার মাঝে থাকে প্রযুক্ত বল। চলো এবার উদাহরণগুলো আমি দেখে নিই। তাহলে দেখো এটা হচ্ছে জাতি, এটা হচ্ছে সুপারি কাটার জাতি। তাহলে দেখো এইখানে আমার সুপারিট রাখা থাকে, এইখানে আমার কি সুপারিট রাখা থাকে, এইখানে আমার সুপারিট রাখা থাকে এবং এবং একজন মানুষ এইখানটা আমার প্রযুক্ত বল বল প্রয়োগ করে, এখানে আমার কি, এখানে আমার প্রযুক্ত বল প্রয়োগ করে আমার, তাহলে এখানে আমরা প্রযুক্ত বল প্রয়োগ করি। এবং মাঝে যেটা থাকে, মাঝে এখানে আমার কী থাকছে, মাঝে এটা আমার ভার থাকছে, এখানে আমার মাঝে আমার কী থাকছে, ভার থাকছে। এবং দেখো যেটা সবসময় ফিক্সড থাকে সেটা হচ্ছে আমার এই জায়গাটা, এই জায়গাটা সবসময় ফিক্সড থাকে। আমার একটু আগেই বলেছি যেটা সবসময় ফিক্সড থাকে সেটা হচ্ছে আমার আলম্ব বিন্দু, সেটা হচ্ছে কি আমার আলম্ব বিন্দু। তাহলে আমার দেখো দ্বিতীয় শ্রেণীর লিভার কী থাকে, দ্বিতীয় শ্রেণীর লিভার আমার মাঝে আমার কী থাকে, ভার বিন্দু থাকে, ঠিক আছে। তাহলে দেখো মাঝে আমার ভার আছে, তাহলে আমি একটু আগেই বলেছি এবং অনেকবার বলেছি মাঝে ভার থাকা মানে সেটা হচ্ছে আমার দ্বিতীয় শ্রেণীর লিভার, বোঝা গেছে দ্বিতীয় শ্রেণীর লিভার সেটাই। দেখো দেখে নাও মাঝে ভার থাকা মানে হচ্ছে আমার দ্বিতীয় শ্রেণীর লিভার। তাহলে দেখো এখানে হচ্ছে মাঝে আমাদের কী আছে, ভার আছে, এখানে মাঝে আমাদের কী আছে, ভার আছে। তাহলে মাঝে ভার থাকা মানে হচ্ছে আমার কী, সে কোন শ্রেণীর লিভার, আমার দ্বিতীয় শ্রেণীর লিভার। চলো অনেকগুলো উদাহরণ তোমাদের জন্য নিয়ে এসেছি, চলো দেখো নেক্সট নেক্সটটা দেখো, এটা হচ্ছে আবর্জনা ফেলার একটা গাড়ি, আবর্জনা ফেলার হচ্ছে একটা গাড়ি, ঠেলা গাড়ি যেটা। তাহলে দেখো আমার সবসময় ফিক্সড থাকে, আমার এই অপশান আমার সবসময় কী থাকে, আমার ফিক্সড থাকে, কোনখানে আমার এইখানে, দাঁড়াও অন্য কালার ইউজ করে, এইখানে আমার সবসময় কী থাকে, আমার ফিক্সড থাকে। তাহলে যেটা আমার সবসময় ফিক্সড থাকে সেটা হচ্ছে কী, সেটা হচ্ছে আমার আমার হচ্ছে আমার আলম্ব বিন্দু, সেটা হচ্ছে আমার আলম্ব বিন্দু। এবং দেখো আমরা বল প্রয়োগ কোথায় করি, এখানে আর এখানে একটা মানুষ থাকে, তখন এই এই দুটো ধরে, এই দুটো হাতল ধরে ঠেলা দিই, তাহলে এইখানটা আমার কি বল প্রয়োগ করা হয়, তাহলে এখানে আমার বল প্রয়োগ করা হয়। এবং যেটা ভারটা রাখা হয় কোথায়, ইট পাথর বালি কোথায় রাখা হয়, এইখানে রাখা হয়। তাহলে এখানে কী দেওয়া থাকে, আমার ভার দেওয়া থাকে, এখানে আমার কী দেওয়া থাকে, আমার ভার দেওয়া থাকে। তাহলে আমার কি বুঝতে পারছো যে মাঝে আমার কী থাকছে, মাঝে আমার ভার থাকছে। তাহলে যেখানে আমার ভার থাকে সেটা হচ্ছে মাঝে আমার ভার আছে। তাহলে দেখো আমার এক সাইড কী আছে, এক সাইডে আমার আলম্ব বিন্দু, তার অপোজিটে আমার বল বিন্দু আছে, মানে বল প্রয়োগ করছে প্রযুক্ত বল, এবং মাঝে আমার কী আছে, মাঝে আমার ভার আছে, এবং মাঝে ভার থাকা মানে কি, সেটা হচ্ছে আমার দ্বিতীয় শ্রেণীর লিভার। চলো নেক্সট কোয়েশ্চেনে, কোয়েশ্চেন না, এই দ্বিতীয় শ্রেণীর লিভার একটা উদাহরণ দেখে নাও। এটা হচ্ছে আমাদের গ্রীষ্মকালে সবার প্রিয়। গ্রীষ্মকালে আমরা সবাই কী করি, কোনো সেভেন আপ খাই কি স্প্রাইট খাই, তখন আমরা এটা দিয়ে আমাদের কি ওই ঢাকনাটা খোলা হয়, আমাদের ছিপি খোলার যন্ত্র এটা। তাহলে দেখো আমাদের আমাদের এইখানটা আমরা কি, এইখানটা আমরা কী করে থাকি বলো? দেখো একজন মানুষ কী করে এইখে এইখানটা হাত দিয়ে ধরে, এইখানটা আমার হাত দিয়ে ধরে, তার মানে এইখানটা হচ্ছে আমার আলম্ব বিন্দু, কারণ মানুষের ওইটাতে ফিক্স থাকে সে সেটা হচ্ছে আমার আলম্ব বিন্দু। তাহলে মানুষ যেইখানটা ধরে থাকবে সেটা হচ্ছে আমার আলম্ব বিন্দু। এবং এইটা দ্বারা এই যে এই এইখানে এই যে এই জায়গাটাতে আমাদের স্প্রাইটের ঢাকনাটা ঢোকানো হয়, তাহলে এটা হচ্ছে আমার কি, এটা হচ্ছে আমার বল, এটা হচ্ছে আমার প্রযুক্ত বল। এবং এই হচ্ছে মাঝ বরাবর আমাদের যেটা থাকে সেটা হচ্ছে মাঝ বরাবর যেটা থাকে এইখানটা আমার কী থাকে, এখানে আমাদের ভার দেওয়া থাকে, এখানে আমাদের ভার থাকে। তাহলে দেখো একদিকে আলম্ব বিন্দু, একদিকে আলম্ব বিন্দু মানে তার অপোজিট কী হবে, আমার বল হবে, তার অপোজিট বল হবে, তার কোনো মানে নেই, আমার দেখে নাও আগে ছবিটা। তাহলে একদিকে আমাদের আলম্ব বিন্দু ফিক্স থাকে এবং এইখানটা আমাদের বল প্রয়োগ করা এবং মাঝে আমাদের ভার বিন্দু থাকে। তাহলে মাঝে ভার বিন্দু থাকা মানে হচ্ছে আমার দ্বিতীয় শ্রেণীর লিভার, মাঝে ভার বিন্দু থাকা মানে হচ্ছে আমার কি দ্বিতীয় শ্রেণীর লিভার, বোঝা গেছে? চলো তারপরটা এবার দেখি তৃতীয় শ্রেণীর লিভারটা। তাহলে দেখো আরেকটা উদাহরণ আমি তোমাদেরকে করিয়ে দিচ্ছি দ্বিতীয় শ্রেণীর লিভারে। দেখো এই জিনিসটা নৌকার দাঁড়, এটা হচ্ছে আমার কি নৌকার দাঁড়। তাহলে দেখো একজন মানুষ কি করছে, মানুষের এই যে এইটুকু জায়গাটা পুরো ফিক্সড থাকে, সে সেইখানে আমার কী দেওয়া থাকে, এটা আমার তাহলে আলম্ব বিন্দু, যেটা আমার ফিক্সড থাকে সেটা আমার কি, সেটা হচ্ছে আমার আলম্ব বিন্দু। এবং দেখো আমার এইখানে আমার বল প্রয়োগ হয়, এইখানে আমার বল প্রয়োগ হয়, তবে যে আমার কী হয় নৌকাটা আমার সামনের দিকে যেখানে থাকে সেইখান থেকে আমার সামনে যায়। তাহলে এখানে আমার কী, এখানে আমার বল প্রয়োগ হচ্ছে। তাহলে এবং দেখো এই যে মাঝ বরাবর এই জায়গাটাতে আমার কী থাকে, এই জায়গাটা আমার ভার বিন্দু থাকে, এখানে আমার কী, এখানে আমার ভার বিন্দু থাকে। তাহলে দেখো একদিকে হচ্ছে আমার এই যে এইখানে আমার ফিক্স থাকে, এটা হচ্ছে আলম্ব বিন্দু, এবং নিচটায় আমার বল প্রয়োগ হয় তবে যে নৌকাটা সামনের দিকে যায়, এবং মাঝটা আমার কী থাকে, মাঝটা আমার আলম্ব সরি মাঝটা আমার ভার বিন্দু থাকে, ওই জন্য আমার হচ্ছে দ্বিতীয় শ্রেণীর লিভার। চলো তৃতীয় শ্রেণীর লিভার আমি চলে যাই। দেখো তৃতীয় শ্রেণীর লিভার কী থাকবে, তৃতীয় শ্রেণীর লিভারে আমার মাঝে কী থাকবে, আমার মাঝে আমার বল থাকবে, মাঝে আমার প্রযুক্ত বল থাকবে এবং একদিকে হচ্ছে ভার থাকবে এবং একদিকে হচ্ছে আমার আলম্ব বিন্দু। কিন্তু মেন পয়েন্ট হচ্ছে আমার তৃতীয় শ্রেণীর লিভার মাঝে আমার কী থাকবে, বল থাকবে। তাহলে আবারও রিপিট করছি, I will also repeat again. প্রথম শ্রেণীর লিভারে আমার মাঝে আমার আলম্ব বিন্দু, এক সাইডে যে কোনো একদিকে বল, যে কোনো একদিকে ভার, এবং দ্বিতীয় শ্রেণীর লিভারে মাঝে হচ্ছে আমার ভার থাকবে, যে কোনো একদিকে বল, যে কোনো একদিকে আলম্ব বিন্দু। তৃতীয় শ্রেণীর লিভারে মাঝে হচ্ছে আমার প্রযুক্ত বল এবং যে কোনো একদিকে আলম্ব বিন্দু এবং যে কোনো একদিকে ভার। তাহলে প্রথম অভাব, প্রথম অ, অ দিয়ে প্রথম অভাব, অটা হচ্ছে মানে অ, অ দিয়ে আলম্ব বিন্দু, আলম্ব বিন্দু মাঝে প্রথম শ্রেণীর লিভার। তারপর হচ্ছে ভ, অ এর পর ভ, ভ হচ্ছে ভার বিন্দু, তাহলে ভার বিন্দু হচ্ছে মাঝে দ্বিতীয় শ্রেণীর লিভার। তারপর হচ্ছে ব, ব হচ্ছে বল বিন্দু মাঝে, সেটা হচ্ছে আমার তৃতীয় শ্রেণীর লিভার। তাহলে দেখো এর উদাহরণগুলো দেখে নাও। তাহলে দেখো এটা kp si কোয়েশ্চেনটা এসেছিলো, এই কোয়েশ্চেনটা kp si দু হাজার চব্বিশ সালে এসেছিলো যে মানুষের কোনোই <clears throat> মানুষের যে কোনো হাত আছে সেটা কোন শ্রেণীর লিভার, এটা হচ্ছে তৃতীয় শ্রেণীর লিভার, দেখো বলে দিচ্ছি। তাহলে দেখো এইখানে যেটা আছে সেখানে আমার কী থাকছে, এইটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার কি, এইটা হচ্ছে আমার দেখো ভার, এখানে আমরা পুরো এখানে আমার ভার দিই, এখানে আমার কোনো কিছু জিনিস চাপাই এবং এইখানটা আমার ফিক্সড থাকে, এইখানটা আমার কী থাকে, এটা আমার পুরো ফিক্সড থাকে, মানে এইটা হচ্ছে আমার আলম্ব বিন্দুটা যেটা ফিক্সড থাকে।
এটা হচ্ছে আমার কি, এটা হচ্ছে আমার আলম্ব বিন্দু। এবং এইখানটা দেখো আমরা বল প্রয়োগ করি, তুমি দেখবে যখন আমরা হাতের এইখানে কোনো মানে ভারী জিনিস চাপাই তখন দেখবে এইখানে আমার হাতের শিরাগুলো একটু টান পড়ে, তার কারণ কি ওই যে শিরাগুলো প্রেশার পড়ছে, তাহলে এখানে আমার বল প্রয়োগ হচ্ছে আমার এই যে এই জায়গায় আমার কি বল প্রয়োগ হচ্ছে, ওই জন্য এটা হচ্ছে আমার তৃতীয় শ্রেণীর লিভার। এটা কিন্তু kp si question এসেছিলো। চলো নেক্সট কোয়েশ্চেন, নেক্সট জিনিসটা বুঝে নাও। এটা হচ্ছে চিমটা। এখন হচ্ছে চিমটা লক্ষ্য করো নি, আগেকার আমাদের ঠাকুমারা যখন রান্না করতো তখন কী করতো যে ময়লা যে তুলতো, ময়লা বা কয়লার টুকরো আমাদের উনুন থেকে তুলতো। তাহলে দেখো এখানে আমার ময়লা বা কয়লার টুকরো এখানে তুলতো, তাহলে যেইটা তুলতো সেটা আমার কী, সেটা হচ্ছে আমার এটা কী দেওয়া থাকতো, এখানে আমার ভার দেওয়া থাকতো আমার, এখানে আমার কি ভার দেওয়া থাকতো, যেটা চাপা হয় সেটা আমার কি ভার। এবং দেখো এইটা পুরোপুরি ফিক্সড আছে, এটা পুরোপুরি কী আছে, এটা আমার পুরোপুরি ফিক্সড আছে। এবং দেখবে মানুষ দেখবে এই যে এইখান জায়গাটা চাপ দিত, এই জায়গাটা আমার চাপ দিত, যখনই আমার এই জায়গাটা চাপ পড়তো তখন এই জায়গাটা আমার যেটা আমার ভার বিন্দু যেটা দেওয়া থাকতো, কয়লার টুকরো বা ময়লার টুকরো আমার চেপে ধরে থাকতো, এই ধার থেকেও আমার চেপে ধরে থাকতো এদিকে, এবং এই ধার থেকেও আমার চেপে ধরে থাকতো। এবং মানুষ এইখানটাতে কি প্রযুক্ত বল প্রয়োগ করতো। তাহলে দেখো মাঝে আমার প্রযুক্ত বল আছে, মাঝে আমার কী আছে, বল আছে, তাহলে মাঝে বল থাকা মানে কি, এবং এটা হচ্ছে আমার তৃতীয় শ্রেণীর লিভার, মাঝে বল থাকা মানে হচ্ছে এটা আমার তৃতীয় শ্রেণীর লিভার। বোঝা গেছে? চলো আর একটা উদাহরণ দেখে নিই। দেখো এই যে আমাদের <clears throat> মাছ ধরার ছিপ, মাছ ধরার ছিপ কেন হয় অনেকে কনফিউশন থাকে। তাহলে দেখো এই যে মানুষ যখন এই যেটুকু জায়গাটা এখন ধরে আছে সেইটুকু জায়গাটাকে লক্ষ্য করো। তাহলে দেখো মানুষ এখন এইটুকু জায়গাটা ধরে আছে, তাহলে সেইটা হচ্ছে ওর আলম্ব বিন্দু, এইটুকুটা হচ্ছে কি ওর আলম্ব বিন্দু। দেখো নিচে লিখে দিচ্ছি, ভালো করে বুঝে নাও। তাই এটা হচ্ছে তার আলম্ব বিন্দু। এবং দেখো এই যে এইখানটা আমার ভারটা লেগে আছে, এখানে আমার মাছটা ধরে আছে, মাছটা খেয়েছে এই জিনিসটা, তাহলে এইখানটা আমার ভার থাকে। এবং দেখো এরপর দ্বিতীয় এই এই ছবিটা আমার দেখো, দেখো আমার আমার কি করে মানুষ বলটা প্রয়োগ করছে। দেখো যেটা আমার ঘোরাবার যে পদ্ধতিটা আছে সেইখানটা দেখো তুমি ভালো করে যদি ছবিটা লক্ষ্য করে এখানে, তাহলে দেখো ওই ছেলেটাই ওই যে যেটা ঘোরাবার আছে রিংয়ের মতো সেইটা বল প্রয়োগ করছে। তাহলে দেখো প্রথম আর যেটা আছে সেটা আমার আলম্ব বিন্দু, এবং দেখো এই যে যেটা ধরে আছে আমার মানুষটা হাতটা মানে বড় যে ছিপটাকে ধরে আছে মানে পুরো লাঠিটাকে, সেটা হচ্ছে আমার আলম্ব বিন্দু, এটা ওর হাতে ফিক্স থাকে। কিন্তু যখন আমার মাছটা লেগে মাছটা লাগে তখন একদিকটা আমার ওই পাশটা তার বিপরীত কি যে ভার হয়ে যায়। এবং দেখো যখন মাছটা বড় লেগে বা বড় লাগে বা লেগে থাকে তখন আমার কী করে ওই যে যেটা ঘোরাবার থাকে সেটা মানুষটা বল প্রয়োগ করে ঘোরাতে থাকে। তাহলে বল প্রয়োগ করছে মাঝে দেখো, তাহলে দেখো এইটা যদি আমার ছিপ হয় তাহলে মানুষ প্রথমে এই জায়গাটাকে ধরে আছে, এই জায়গাটা আমার কি মানুষ প্রথমে ধরে আছে, এবং এই দিকটা আমার কি মাছটা লেগে আছে। এরপর এই যে মাছ বড় মানে এখানে দেখো ঘোরাবারটা থাকে তখন মানুষটা এখানে ঘোরায়, তাহলে দেখো মাঝে আমার ঘোরাবারটা আছে, তাহলে মাঝে ঘোরাবারটা থাকা মানে কি মাঝে আমার প্রযুক্ত বল আছে, মাঝে আমার প্রযুক্ত বল আছে, তাহলে মাঝে প্রযুক্ত বল থাকা মানে হচ্ছে আমার সেটা কোন শ্রেণীর লিভার, সেটা হচ্ছে আমার তৃতীয় শ্রেণীর লিভার। বোঝাতে পেরেছি? চলো আশা করছি বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দিও, ভালো লেগে একটা কমেন্ট করে দেবে।